আপনি ভোলায় আপনাকে স্বাগতম। আমি কাজ করছি দৈনিক আজকের দর্পণ পত্রিকার জেলা প্রতিনিধি হিসেবে।
নাগরিক সংবাদের জেলা প্রতিনিধি হিসেবে কাজ করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম কিবরিয়া, কাজ করছি।
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ আবু জাফর, আমি জাতীয় দৈনিক।
তো সময়ের বার্তা জেলা প্রতিনিধি হিসেবে।
হোসেন, বাংলা ভিশন ডিজিটাল ভোলা জেলা প্রতিনিধি কাজ করছি, পাশাপাশি স্থানীয় অনলাইন।
সমস্যা সম্ভাবনা নিয়ে আমরা সবসময় যুদ্ধ করি। আমরা আন্দোলনে তাদের পদাচারণা ঘটেছিল, তাদের মধ্যেই প্রতিশ্রুতি দিয়েছিলেন ভোলা বরিশাল যে আপনাদের সেতু হচ্ছে না, ভোলাবাসী বিক্ষুব্ধ হয়ে উঠেছে। যে সময় উপদেষ্টা মহোদয়গণ ভোলা এসেছেন,
সাংবাদিকদের জন্য বিশেষ করে যেন আপনার দরজাটি সবসময়
জীবনকে বিলিয়ে তারা ভোলার অধিকার আদায়ের জন্য আবার পদ্মার নদী পাড়ি দিবেন। অসংখ্য দুর্ভোগ এবং আমাদের আশার ব্যক্তি অনেক বড়। আসলে বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে আমরা বিচ্ছিন্ন একটি জেলা। পারবেন না, আপনি এখানে থাকবেন, আমরা আপনার কাছে আসব, আমরা এক এক
জিনিসগুলো পাইনি, তাই আপনার কাছে আমাদের আকুল আবেদন।
তাদের কাছে তাদের দরজা আমাদের জন্য, ভোলাবাসীর জন্য সবসময় উন্মুক্ত ছিল, প্রত্যাশা করি। আবার আপনারা যখন আমাদের
একটা জেলা তো আসলে দেশেরই একটা ক্ষুদ্র অংশ। সো একটা দেশে যত রকমের বিষয় থাকে একটা জেলাতেও তাই থাকবে। আমার জন্য একটা বড় বিষয় হলো যেটা বলেছেন।